We want justice. সারা বাংলায় খবর দে, দর্শকের খবর দে, দর্শকের খবর দে, সারা বাংলায় খবর দে। একাত্তরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই। ধর্ষকের বাংলায়। Justice, justice. We want justice. We want justice. Justice, justice. Justice for Asia. Justice for Asia. Asia, Asia. Justice for Asia. Asia, Asia. Justice for Asia. Asia, Asia. Justice, justice. We want justice. We want justice. Justice, justice. আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় একাত্তরের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চব্বিশের বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। Justice, justice. We want justice. We want justice. Justice, justice. Justice for Asia. Asia, Asia. Asia, Asia. Justice for Asia.
কিসের জন্য লড়াই করলাম, কার জন্য লড়াই করলাম? এটা বাচ্চা মেয়ে, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার না, পাঁচ সেন্টিমিটার গভীর করে তারে কাটা হয়। এই হচ্ছে আমার দেশের অবস্থা, এই হচ্ছে আমার দেশের বিচার ব্যবস্থা, যে দেড় লাখ টাকা দিয়ে একটা রেপিস্ট হচ্ছে মুক্তি পেয়ে যায়।
এরপরে এটা গেল তো গেল, এরপর সারাটা রাত আমরা শুধু অবাক হয়ে দেখলাম যে আমাদের ছোট বোন যে স্টেপটা নিয়েছে, আমাদের ভাইয়েরা যারা হচ্ছে আমাদের সাথে এই প্রক্টর অফিসে ছিলেন, তাদের ফেসবুক আইডি থেকে শুরু করে তাদের পরিবারের যত যত ইনফরমেশন সবকিছু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। শাহবাগ থানা থেকে এজাহারের কপি কপি নিয়ে এই কিছু লোকজন তারা হচ্ছে সেই এজাহারের কপি ছবি তুলে সেটা ফেসবুকে পোস্ট করে দিয়েছেন। মানে একটা যা তা অবস্থা। যে মেয়েটা এই স্টেপটা গ্রহণ করেছে, একবারও কি সারা বাংলাদেশের মানুষ ভেবেছে যে ওইটা মানুষ মানুষটার উপর কি যাচ্ছে? সেটা না করে উল্টো একটা বাইনারি ক্রিয়েট করার চেষ্টা করা, ওই মেয়েটাকে দোষী সাব্যস্ত করে, আমাদেরকে সবাইকে দোষী সাব্যস্ত করে সারা রাত হচ্ছে আমাদের উপর মব ট্রায়াল চললো। এবং সকালবেলা আমরা কিন্তু চুপ ছিলাম, আমরা কিন্তু কোনো কথা বলতে যাইনি, কিন্তু সকালবেলা ঠিকই দেখা গেছে যে ওই লোক একটা পারভার্ট ছিল এবং সে খুবই খারাপ উদ্দেশ্যে হচ্ছে আমাদের ছোট বোনের দিকে তাকিয়েছিল। সে যে উদ্দেশ্যেই তাকাক, সে বলবে কেন জামা ঠিক করতে, এটা কি তার বাবার রাস্তা? এটার পরে যখন গতকাল যখন হচ্ছে যে ওই লোককে ফুলের মালা গলায় দিয়ে জামিন নিয়ে আসা হলো, তখন সারা বাংলাদেশের মানুষের টনক খুললো, ও আচ্ছা আচ্ছা, না না, লোকটা তো কাজটা ঠিক করে নাই। মানে আজীব অবস্থা একটা দেশে, একটা দেশে একটা হ্যারাসমেন্টের জন্য হচ্ছে যে যদি এই পরিমাণ ভোগান্তি পোহাতে হয়, তাহলে কিভাবে করে আমরা এক্সপেক্ট করবো যে আমাদের বাংলাদেশে মেয়েরা নিরাপদ থাকবে? এটার পরে তো দেখলেন যে আমাদের ছোট বোন যে আট বছরের একটা শিশু, তার তাকে ধর্ষণের শিকার হতে হলো। অথচ আমাদের এই একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, আমি খুবই দুঃখিত, মানে এখানে পলিটিক্যাল আলাপ হয়ে যাচ্ছে, মানে খুবই দুঃখিত। এখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, তার তো কাজটা ছিল আমাদেরকে নিরাপত্তা দেয়া, সেজন্যই তো অভ্যুত্থানটা হয়েছে। এবং এই অভ্যুত্থানের পরে সে কোনো প্রকার নিরাপত্তা দিতে পারেই না, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা দিনের প্রতি উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যায়। প্রথম ছয় মাস তাকে খুঁজে পাওয়া যায় নাই, এবং যখন খুঁজে পাওয়া গেছে তখন তার মুখ থেকে কোনো সহজ কথা বের হয় না। তো এইটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে কিন্তু আমাদের যে বোন তার মানে তার যে ধর্ষণ সেটার ইয়ে চলছে, সেটার প্রতিবাদ চলছে। আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্ট তাকে যেভাবে করে একটা অনলাইন স্ফিয়ারে সাইবার বুলিং করা হলো, আমরা এই সাইবার বুলিং এর বিচার চাই। মানে একটা দেশে কিভাবে করে হতে পারে যে একটা মেয়ের যতই ডিটেলস সবকিছু ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হবে এবং দেশে সেটার কোনো বিচার হবে না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যত নারী শিক্ষার্থীরা আছে তাদের নিরাপত্তা চাই। আমাদের প্রশাসন কারা হচ্ছে যে তাহিনকে বাধ্য করলো এখানে মামলা মামলাটা উইথড্র করতে, এটা অবশ্যই প্রকাশ করা উচিত। তাহিন কেন মামলা উইথড্র করবে? ওর উপর কোন ধরনের চাপ ক্রিয়েট করা, কি পরিমাণ চাপ ক্রিয়েট করা হয়েছিল সে শেষ পর্যন্ত মামলা উইথড্র করেছিল এবং সে শেষ পর্যন্ত খুবই বিরক্ত হয়। মানে এই একটা শিক্ষার্থী যখন শেষ পর্যন্ত স্টেপটা নিতে যায় সাহস করে, তখন এই পরিমাণ সামাজিক প্রেশার তার উপর ক্রিয়েট করা হয়েছে যে শেষ পর্যন্ত সে মামলাটা উইথড্র করতে বাধ্য হয়েছে। আর তার যে হ্যারাসার সে হচ্ছে ফুলের মালা গলায় দিয়ে জামিন নিয়ে বের হয়েছে। ধিক্কার, ধিক্কার এই বাংলাদেশকে। আমি তাহিনের ডিপার্টমেন্টের সিনিয়র হিসেবে সেদিন উপস্থিত ছিলাম এবং আগাটু গোড়া প্রত্যেকটা ঘটনা দেখেছিলাম। আমাদের যে আমাদের ব্যাচমেটরা, আমাদের জুনিয়ররা সবাই অসম্ভব অসম্ভব সাপোর্ট দিয়েছেন সবাইকে। আমাদের শিক্ষকদের কথা বলতে চাই, আমাদের শিক্ষকরা পরের দিন তাহিনকে অনেক সাপোর্ট দিয়েছেন, বিশেষ করে আমাদের বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের স্টুডেন্টদের পক্ষে দাঁড়িয়েছেন, সেটার পক্ষে সেটার জন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা আশা করবো যে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা খুব দ্রুত এই বিষয়টা স্টেপ নিবে, কোনোভাবে হালকাভাবে দেখবে না। এবং এই যে মামলাটা প্রত্যাহার করতে বাধ্য করা হলো, এই মামলাটা কোনোভাবে পুনর্বিবেচনা করা যায় কিনা সেই ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ইয়ে করতে চাই, মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে রিকোয়েস্ট করতে চাই। ধন্যবাদ।